আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আজকে আমি বানাবো দুর্দান্ত পিৎজা একদম ঘরোয়া উপকরণে। তো আপনারা সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর বেকিং সোডা হাফ চামচ নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আমি। আর এখানে আমি 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। এখানে বেশি পানি দিব না, আমি অল্পই পানি দিব। আর একেবারে ডোটা আমি একদম নরম তুলতুলে ব্যাটারটাকে মেখে নেব। তো প্রিয় দর্শক, সাথে থাকুন আপনারা, অবশ্যই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো এই যে আমি এখানে পানি দিয়ে দেব। পানি দেওয়ার কারণে খুব একটা ডোটা সফট হয়ে যাবে। ভালো করে মেখে নেব আমি এখন। আর পিজার ডো কিন্তু খুবই নরম করে মাখাতে হবে, তারপরে কিন্তু পিজাটা ফুলবে খুব সুন্দর করে। তো প্রিয় দর্শক, এই যে আমার সুন্দর করে নরম ব্যাটারটা তৈরি হয়ে গেল। আর এখানে আমি একটু কুকিং অয়েল দিয়ে দিলাম ভালো করে মাখিয়ে নিয়ে। আর এই যে ভেজা কাপড় দিয়ে এখন আমি ভালো করে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তো যতক্ষণে আমার আটার ব্যাটারটা ফুলছে, এখানে আমি আবার একটা সস বানিয়ে নেব, পিৎজা সস টমেটো দিয়ে। তো এই যে প্রিয় দর্শক, আমি সুন্দর করে লাল লাল 4টে টমেটো নিয়েছি আর মাঝখান থেকে 4 ভাগে চেরা লাগিয়ে নিয়েছি। আর একটু পানি দিয়ে আমি 5 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে সুন্দর করে যে টমেটোর ছিলকাটা থাকে এটা আপনি আপনি উঠে যাবে। আর সুন্দর আমি একটা সস তৈরি করব। তো আমার 5 মিনিট হয়ে গেল। আর এখন একটু উল্টে পাল্টে আবারও চালিয়ে নেব। তো এই যে বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি বড় বাটির মধ্যে ঠান্ডা পানি নিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে যাবে আর ছিলকাগুলো তাড়াতাড়ি উঠে যাবে।
তো আমার টমেটোগুলো সফট হয়ে গেছে। আর এই যে লাল লাল টমেটো নিতে হবে এই সসটা বানার জন্য। আমি তাড়াতাড়ির জন্য এই টমেটোগুলো পানিতে দিয়ে দিলাম, ঠান্ডা পানিতে। তো প্রিয় দর্শক, এই পিৎজাটা বানাতে এত সুন্দর সহজ আর বেশি টাইমও লাগে না, একদম 30 মিনিটের মধ্যে এই পিৎজাটা বানিয়ে রেডি হয়ে যায়। আর মাঙিয়ে খাওয়ার দরকার নাই, পিৎজা যখনই খাওয়ার মন হবে এইভাবে চাইলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে। বেশি ঝঞ্ঝট লাগে না, বেশি উপকরণও লাগে না। তো এই যে আমি দেখতে পাচ্ছেন গোটা ছালগুলো ছাড়িয়ে নেব এখন। তো ওইদিকে আমি প্লেটের মধ্যে রাখছি। আমার কিচেনটা খুবই ছোট, তো আপনাদেরকে দেখাতে পারছি না, তো একটু ম্যানেজ করে নেবেন। সুন্দর করে আমি ছিলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি, একদম ঝটপট এই সসটা তৈরি হয়ে যাবে। আর এই যে প্রিয় দর্শক, আমি এখন টমেটোর যেটা বীজ এটা আমি এখন হাঁটিয়ে নেব সম্পূর্ণ ভালো করে হাঁটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মিক্সি জারে একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে এটাকে আমি এখন আর ফেঁকবো না, এটা যে কোনো তরকারিতে আমি ইউজ করে নেব। আর এই যে এইটুকুনি আমার বেরোলো। তো এই মিক্সি জারের মধ্যে দিয়ে কিন্তু আমি ভালো সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন আর একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এই যে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কুকিং অয়েল, আর এখানে একটু দিয়ে দেবো আমি রসুন কুচি। এর মধ্যে কিন্তু রসুন কুচির ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। তো বেশি কিন্তু টাইমও লাগে না। আর এর মধ্যে আমি একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা দুগুণ বেড়ে যাবে এই পিৎজা সসটার। আর এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স হাফ চামচ। আর সব মিলিয়ে কিন্তু এখন আমি নাড়িয়ে নেব। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি বাটার থাকে তো আপনারা বাটার দিয়ে পিৎজা সসটা তৈরি করতে পারেন। তো আমার কাছে নেই, তো আমি কুকিং অয়েল দিয়ে এই সসটা বানিয়ে নিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমার এই যে ডোটা ফুলে গেছে। আর একটু আমি শুকনো ময়দা দিয়ে কিন্তু ভালো করে এই ডোটাকে এখন মাখিয়ে নেব। আর দুটা লেচি কেটে নেব সুন্দর করে। তা আপনারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবেন না, নইলে বুঝতে পারবেন না।
তো প্রিয় দর্শক, কিছু কষ্ট হলেও তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই যে প্রিয় দর্শক, আমি একটা ছোট্ট লিচি কেটেছি এই ময়দার ডো, আর একটা বড়। তো আপনার সঙ্গে থাকুন, আমি খুব সুন্দর করে পিৎজাটা আজকে বানিয়ে রেডি করব। তো প্রথমে আমি ছোট্ট ডোটাকে বেলে নিচ্ছি, যেহেতু আমি আজকে বানাবো চিজ পিৎজা, খুবই সুন্দর দুর্দান্ত স্বাদের। আর এই পিৎজাটা খেতে অসাধারণ স্বাদ হয়, একদম ঘরোয়া উপকরণে, বুঝতেই পারবেন না, একদম দোকানের মতো, দোকানের চেয়েও বেশি টেস্ট পাবেন, একদম ন্যাচারাল পিৎজা। এই যে বড় ডোটাকে আমি হাতের সাহায্যে একটু বড় করে নিলাম আর একটু হালকা বেলুন লাগিয়ে দেব। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন এখানে একটা প্লেটে কুকিং অয়েল লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমি প্লেটে বানাবো আজকে পিৎজা। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু, এই যে আমার হয়ে গেল। এতে করে পিৎজাটা খুব সুন্দর ফুলবে। এরকম কাঁটা চামচ দিয়ে করে নিলে কিন্তু পিৎজাটা খুবই দারুণ সুন্দর করে ফুলে যাবে আর বেশি সুন্দর লাগবে খেতে। তো প্রিয় দর্শক, এই যে আমি চিজগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে আমি কিন্তু গ্রেট করে রেখেছিলাম। আর এই যে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এই যে ছোট্ট একটা রুটি বেলে রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিলাম। তো এতে করে না আমার পিৎজাটা খুবই সুন্দর জুসি এবং চিজি তৈরি হবে। তো এই যে আমি এখন পুরো চারোদিক দিয়ে মুখটা মারিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। তো প্রিয় দর্শক, এই যে আমার একদম রেডি হয়ে গেল পিৎজাটা। এখন আমি সসটা লাগিয়ে নেব সুন্দর করে। তো একটু ভিডিওটা বড় হলেও মনে কিছু করবেন না, যেহেতু আমি পিৎজা বানিয়েছি, তো একটু সব কিছু বোঝানোর জন্য বা দেখানোর জন্য একটু ভিডিওটা বড় হবে, তো কষ্ট করে দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তো এই যে আমি এখন পুরো পিৎজা সসটা বানিয়েছি, এখন আমি দিয়ে দেব ভালো করে। আর এখানে আমি একটু টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে দিলাম 1 চামচ। তো এর সাথে কিন্তু আমি ভালো করে মিক্স করে লাগিয়ে নেব। এর মধ্যে আবার একটু আমি পিৎজা দিয়ে দেবো, সরি মানে চিজ দিয়ে দেব। এতে করে আমার পিৎজাটা ডাবল ফুলে যাবে আর এত সুন্দর খেতে হবে। আপনারা একবার ট্রাই করতে পারেন এইভাবে চিজ পিৎজা। তো এই যে আমি এখানে শিমলা মির্চ কেটে রেখেছি সুন্দর করে, আর টমেটো কেটে রেখেছি। ভালো করে এখন আমি সাজিয়ে নেব পিৎজাটাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এক্ষুনি এই পিৎজাটা। তো প্রিয় দর্শক, বেশি একদম টাইম লাগে না। আমি ছোট্ট ছোট আবার পেঁয়াজ কেটে রেখেছি, মাঝখান থেকে দিয়ে দেব ছোট্ট ছোট পেঁয়াজের পিসগুলো। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে এক্ষুনি দেখতে। তো সুন্দর কত হবে খেতে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে কমেন্ট করছেন দিদি আপুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার আজকে পিৎজার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার ভিডিওটি কী কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন একটু দুধ ব্রাশ করে নেব, কাঁচা দুধ, এতে করে খুব সুন্দর লাগবে দেখতে। তো প্রিয় দর্শক, এই যে আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর 10 মিনিট কিন্তু আমি কড়াইটাকে হিট করে রেখেছি। আর এই যে প্লেটটা আমি এখন বসিয়ে দিলাম পুরো 30 মিনিটের জন্য। আর মাঝখানে আমি কিন্তু একবারও দেখব না। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা বা আমার রেসিপি কোথাও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বা সুন্দর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আপনারা থাকতে পারেন। আর এত সুন্দর ভিডিও পাতে অবশ্যই সাথে থাকবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক, এই যে আমার পিৎজাটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে খেতে, কত অসাধারণ হবে। তো যেহেতু আমাদের রমজান চলছে, আমি তো এখন খেতে পারবো না, তো আপনাদেরকে আমি কেটে একবার দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার পিজাটা, কত ডবল হয়ে গেছে ফুলে, খেতে অসাধারণ স্বাদ হবে। তো একবার হলেও আপনারা বাচ্চাদেরকে বা নিজে বানিয়ে খাবার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।